আসসালামু আলাইকুম। ব্যারিস্টার রুমিন ফারহানা কালকে বলছে যে আপনারা বাইরে থেকে ইনভেস্টর নিয়ে আসতেছেন বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, আর আপনারা বাইরের কোম্পানিতে হামলা ভাঙচুর করতেছেন। হামলা ভাঙচুর ভালো জিনিস না, কিন্তু KFC তে যেই হামলা হয়েছে সিলেটে, যারা জুতা চুরি করছে ওরা তো মসজিদে যায় জুতা চুরি করে, ওগুলা বিষয় না। কিন্তু যারা KFC তে হামলা চালাইছে আমি তাদেরকে সমর্থন করি। যারা KFC র মতো রেস্টুরেন্টগুলোতে হামলা করছে আমি তাদের সমর্থন করি, কারণ এই রেস্টুরেন্টগুলোতে আপনার জোর করে ইসরায়েলি প্রোডাক্ট খাওয়াবে, যেখানে আপনি যে কোনো কিছু নেন, পিৎজা বা বার্গার বা চাপ যে কোনো কিছু খান, তারপরে আপনার বাধ্যতা হয়ে একুয়াফিনা বা কিনলে বা কোকা কোলা, পেপসি, মেরিন্ডা এগুলো ছাড়া আপনার বাইরের কোনো অপশন রাখে নাই। যে আপনি যদি ইসরায়েলের পণ্য খাইতে চান, আপনি এমনকি ওইখানে বাংলাদেশে এত মিঠা পানির অভাব নাই, তারপরে ওইখানে পানির ব্যবস্থা করা নাই যে আপনি যা ওইখানে পানি খাবেন। বাংলাদেশের কোনো পানি বা ওইখানে জগে দেয়া পানি রাখছে এরকম কোনো সিস্টেম নেই। আপনার বাধ্য হয়ে আপনার কিনলে ওয়াটার কিনা লাগে, নাহলে একুয়াফিনা কিনা লাগে। যে আমারে বাধ্য কইরা ইসরায়েলের প্রোডাক্ট কিনাবে তার রেস্টুরেন্টে ভাঙচুর হবে, এটা অস্বাভাবিক কিছু না। আমাদের ছাত্র দলের ভাই বোনরাও কিন্তু আমাদের সাথে এই আন্দোলনে যোগ হয়েছে, অনেক বিএনপি নেতারাও কিন্তু যোগ হয়েছে। সো আপনি যেহেতু বিএনপির একটা দায়িত্বশীল অবস্থায় আছেন, আপনার এই কথা বলা ঠিক হয় নাই যে বাইরের কোম্পানিগুলোতে হামলা করে। আমরা বাইরের কোনো কোম্পানিতে হামলা করি নাই। বাংলাদেশে অনেক বাইরের অনেক বাইরে কোম্পানি আছে, ইন্ডিয়ার আছে, আমেরিকার আছে, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের আছে, এখানে সাউথ কোরিয়ার আছে, জাপানের আছে। তাদের কোম্পানিতে হামলা হয় নাই কিন্তু। একমাত্র যারা ইসরায়েলের দালালি করে বা ইসরায়েলের প্রোডাক্ট জোর কইরা বাঙালির হাতে তুইলা দেয়, ওই কোম্পানিগুলোর উপরে হামলা হয়েছে। এই বাটা কোম্পানি যখন বিবৃতি দিছে ওটাতে সবাই স্বাগত জানাইছে। আপনি যে বলেন বললেন যে আপনি বাইরের কোম্পানিতে হামলা চালাইছে, আমরা তো বাইরের কোম্পানিতে হামলা চালাই নাই, আমরা ইসরায়েলের কোম্পানিতে হামলা চালাইছি। আপনি ইসরায়েলের সাথে পুরা দেশের বাইরের কোম্পানিরে মিলায়েন না। আর বাংলাদেশে ইসরায়েল ইনভেস্ট করুন, এটা বাংলাদেশের সাধারণ মানুষ না খায়া মইরা গেলেও এটা চায় না, ঠিক আছে? আপনি আপনার দলের বিপরীতেই যাই যান গা, আর সাধারণ মানুষের বিপরীতে যাইতে আপনার কতক্ষণ?
যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, আপনি যেহেতু একটা দায়িত্বশীল অবস্থায় আছেন, আপনি অবশ্য কিছু বললে একটু ইয়ে করে বললেন, কারণ আপনি আমাদের সাথে কিন্তু বিএনপির অনেক ভাই বোনও ছিল ওই হামলার ভিতর, ঠিক আছে? আপনি ইচ্ছা করে এমন বলেন, মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে মানে সব ছাত্র জনতা এরকম না, আমাদের সাধারণ ভাই বোনও ছিল যারা আমরা ভাই মনে করি। পাঁচ তারিখেও আমাদের সাথে আন্দোলনে ছিল ছাত্র দলের অনেক ভাই, অনেক নেতাকর্মী আমাদের সামনেও মারধর হয়েছে ভাই। আপনি ওইটারে পুরাপুরি যে মনে করেন আমাদের সাথে গেছে যারা, আপনি সবাইরে জুতা চোর বানাই দিবেন এরকম হইও না। আর আমরা বাইরের কোনো কোম্পানিতে হামলা করি নাই, যারা যারা হামলা করছে ভাঙচুর করছে KFC তে তাদেরকে ধন্যবাদ ভাই। ওরা জোর করে ইসরায়েলি প্রোডাক্ট খাওয়ায়, যেই যে রেস্টুরেন্টে জোর করে ইসরায়েলি প্রোডাক্ট খাওয়াবে ওদের সবডিরে ভাঙা দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার আপনার রেস্টুরেন্টে কোনো হামলা হবে না। আপনি ইসরায়েলের পণ্যর সাথে আপনি বাংলাদেশি পণ্য রাখেন, তাহলে আপনাদের উপর কোনো আক্রমণ হবে না। যদি আপনি ইসরায়েলের প্রোডাক্ট জোর করে খাওয়াইতে চান তাহলে আক্রমণ হবে, এটা স্বাভাবিক। এরা পঞ্চাশ হাজার মানুষ মারছে না, আমরা পঞ্চাশটা দোকান ভাঙলে কিছুই যায় আসে না। ধন্যবাদ। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটা নতুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।